Hello everyone, welcome to my YouTube family Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো বন্ধুরা, আজকেও তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর এবং ভিডিওটা পুরো সম্পূর্ণ বন্ধুরা দেখতে থাকো। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিয়ে দেখো, লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা চক নিয়ে কিন্তু খুব সুন্দর ডিজাইনে ফুল আঁকছি। কেন আঁকছি, কিসের জন্য আঁকছি, এখানে কি করব, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু বন্ধুরা অনেক কিছু মিস করে যাবে, তার জন্য বলছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি কি করছি তো অবশ্যই সেটা দেখতে থাকো। তো বন্ধুরা আজকে কিন্তু খুব সুন্দর একটি ভিডিও দেখ নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে একটা খুব সুন্দরভাবে আমি ব্যাগ তৈরি করব, ব্যাগের ডিজাইন করব এবং ব্যাগও তৈরি করব। শুধুমাত্র ক্যারি ব্যাগ এবং শুধুমাত্র অল্প কাপড় দিয়ে কিন্তু একটা জিপার দিয়ে, দুটো একটা জিপার দিয়ে কিন্তু আমি আজকে একটা খুব সুন্দর হ্যান্ডব্যাগ, লেডিস হ্যান্ডব্যাগ তৈরি করব। তো বন্ধুরা চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো বন্ধুরা তোমরা কিন্তু নোটিফিকেশান অন করে রাখবে, না হলে কিন্তু যাবে না। নোটিফিকেশান অন করে রাখলে কিন্তু আমি এই রকম নিত্য নতুন সেলাইয়ের ভিডিও আপলোড করি, তো ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ক্যারি ব্যাগটা ভেতরে দিয়ে দুপাশে কাপড় দিয়ে দিয়েছি। এইগুলো হচ্ছে ব্লাউজ পিস, এইগুলো দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে চারপাশে ভালোভাবে স্টিচ করে নিচ্ছি। চারপাশে স্টিচ করে নেওয়াটা কিন্তু খুবই জরুরি, তো অবশ্যই তোমরাও এইভাবে চারপাশে স্টিচ করে নেবে। হ্যাঁ বন্ধুরা, তো তো দেখো বন্ধুরা আমি কিন্তু খুব সুন্দরভাবে আমি কিন্তু সেলাইটা করে তারপরে চারপাশে সুন্দরভাবে সাইজ করে কাপড়গুলো কেটে নিব। তো বন্ধুরা এই ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না। আর আমাদের পূর্ণিমা দিদিভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পূর্ণিমা দিদিভাই আমাদের মানে আমার ভিডিওগুলো দেখে একটা ব্যাগ তৈরি করে করবে বলে ভাবছে যে কমেন্টে দিয়েছে দিদিভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, যে উনি আমার ভিডিও দেখে বলেছে যে তোমার ভিডিওগুলো দেখে আমি একটা তৈরি করব। তো দিদিভাই আমার এই ভিডিও দেখে যে তৈরি করবে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা রইল এইভাবে পাশে থাকার জন্য। আর আমার যে সেলাই যে ভিডিওগুলো তোমার যে ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এইভাবে পাশে থেকো আমার, আমিও পাশে সবার পাশে আছি। আর তো দিদিভাই সেলাই মেশিন আছে আমি জানি, অনেকবার দেখেছি, মানে লাইভে গিয়ে দেখেছি দিদিভাইয়ের সেলাই মেশিন আছে। তো দিদিভাই অবশ্যই দিদিভাই জানে, একটু দেখলে কিন্তু দিদিভাই পুরোটা শিখে যাবে, আমি জানি। তো বন্ধুরা আমি পকেটের জন্য একটা ছোট্ট একটা কাপড় নিয়ে নিয়েছি, এটা কিন্তু ভেতরে পকেটে রাখবো, তার জন্য এটা আগে থেকে সেলাই করে রাখছি। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না, এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না। আমি তো তোমাদের কাছে এর আগেও বলেছি, আমি সব সময় কিন্তু আমি সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি। আর এই ব্যাগগুলো এখন সত্যি এই ব্যাগগুলো আমি কয়েকটা ব্যাগ, এই যে ব্যাগগুলো তৈরি করছি না বন্ধুরা, এই ব্যাগগুলো একজন কালকে মানে একজন দাদাভাই, দোকানদার দাদাভাই কালকে আমাদের বাড়িতে দেখতে আসবেন। ওনার যদি পছন্দ হয়ে যায় তাহলে ব্যাগগুলো আমাকে আরও অর্ডার দিয়ে যাবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউটিউব ফ্যামিলি, ইউটিউব প্ল্যাটফর্মে যদি আমি না আসতাম এই সব আমি জানতেও পারতাম না। আর তোমরাও আমার জন্য প্রে করো যাতে কালকে আমার কাজটা সাকসেসফুল হয়ে যায়। সবাইকে বলছি আমার জন্য প্রে করো। তো ওই দাদাভাইয়ের যদি আমার ব্যাগগুলো পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু আমাকে আরও অনেক অর্ডার দেবে। হ্যাঁ, তো সবাই এইভাবে পাশে থাকো, সবার এইভাবে ভালোবাসা থাকলে আমি কিন্তু আরও এই ভিডিওগুলো তোমাদের কাছে নতুন নতুন নিয়ে আসবো। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি যে এই যে লেসগুলো এনেছি, এই লেসগুলো খুব সুন্দরভাবে আগে চক দিয়ে ছবিটা এঁকে নিয়েছি, তারপরে এই লেসগুলো আমি বসিয়ে দেবো একটার পর একটা, খুবই সুন্দরভাবে এইগুলো বসিয়ে দেব। আর বন্ধুরা তোমরা আমি যেভাবে লেসগুলো বসিয়ে নিচ্ছি তোমরাও খুব সুন্দর এবং আস্তে আস্তেও লেসগুলো বসিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর যাদের এখন যারা এখন নতুন শিখছো তারা কিন্তু এখন এখন দু একটা ব্যাগে লেস বসানো কোনো দরকার নেই, দু একটা ব্যাগ ভালোভাবে প্র্যাকটিস করে নিও, তারপরে দেখবে লেস বসিয়ে নিলে একদম পারফেক্টলি পুরো ফিটিং হয়ে যাবে, খুব সুন্দরভাবে তোমরা করতে পারবে। তো বন্ধুরা তোমরা যদি পাশে আমার না থাকতে না, সত্যি আমি যে মানে কখনো বুঝতে পারতাম না যে আমাদের এখানে ইউটিউব প্ল্যাটফর্মে যে এত সবাই বন্ধুরা সাপোর্ট করে সবাই সবার সাথে, এটাই কিন্তু খুবই একটা ভালো জিনিস। হ্যাঁ, যে আমাদের বন্ধুরা খুবই সুন্দর সাপোর্ট করে, হ্যাঁ, সবাই সবার সাথে। তো এইভাবে তোমরা যেভাবে সাপোর্ট করো খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়েছে, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকবে বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে, তার জন্য স্কিপ করে দিলে তোমরা আমি কি বলছি শুনতেও পারবে না এবং আমি কি সেলাই করছি যে সেটাও দেখতে পারবে না। তার জন্য বন্ধুদের রিকোয়েস্ট করে বলা, স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো। আর তোমাদের যদি দেখতে না ভালো লাগে তাহলে মিউট রেখে, বা আমার কথাগুলো যদি শুনতে না ভালো লাগে তাহলে মিউট করে তোমরা কিন্তু চালিয়ে রেখে দিও। হ্যাঁ, তো আমাদের একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, তারপরেও আমরা ভিডিও করি, যেহেতু আমরা একটা কাজের মধ্যে আছি যে আমাকে প্রতিদিন ভিডিও দিতে হবে। এইভাবে কিন্তু আমরা কাজটা প্রতিনিয়ত করি। গত কয়েকদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, তখন আমার শরীর ভালো ছিল না, তখন কিন্তু কাজের ঝামেলাও প্রচুর ছিল, তার জন্য আমি কিন্তু ভিডিও দিতে পারিনি। তারপরে কিন্তু রেগুলার চেষ্টা করছি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা পাশে থাকবে যেভাবে আমার পাশে আছো। পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যেভাবে আমার পাশে আছে, আর নতুন বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আর আমার পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা রইল তাতে আমার পরিবারে আসার জন্য। এতক্ষণ ভিডিও দেখতে দেখতে যে বন্ধুরা লাইক দিতে একটা ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা। আর লাইক দিলে আমাদের মোটিভেটটা আসে, পরের দিন যে কি ভিডিও তৈরি করব, কি ভিডিও বানাবো, তার কিন্তু মোটিভেটটা আসে। হ্যাঁ, তার জন্য বলছি তোমরা একটা লাইক দিয়ে দিও, আর একটা লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও। লাইক এবং হাইপ আর সুন্দর সুন্দর ভিডিও রিলেটিভের কমেন্ট। আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে তোমাদের কাছে, একটু না একটু কোথাও যদি আমার ভিডিওটা কোনো অংশে ভালো লাগে, তাহলে কিন্তু তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিতে পারো। শেয়ার করে দিলে কিন্তু খুবই ভালো হয়, আমাদের অনেক অনেক উপকারে লাগে। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, অবশ্যই তোমরা তো বুঝতেই পারছো, যেহেতু জানো সবাই, যারা আমাদের মতন ছোট ছোট ইউটিউবাররা তারা তো সব কিছু জানে যে আমাদের কতটুকু কষ্ট হয়। বিশেষ করে আমাদের মেয়েদের সংসারে সব কাজকর্ম, তারপরে নিজেদের এই যে সেলাইয়ের, যেহেতু আমার সেলাইয়ের একটা ভিডিও দেওয়া, মানে সেলাইয়ের চ্যানেল আছে, সেলাই আমি বাড়িতে করি, হ্যাঁ, লোকেরা সেলাইয়ের কাজ দিয়ে যায়, সেসব কাজ করেও তারপরেও একটা ভিডিও বানাই, তাহলে কত কষ্ট হয় তাই না? তো অবশ্যই আমরা এই কষ্টকে জয় করে নিয়ে যাব, যদি না আমাদের সব বন্ধুরা পাশে থাকে, সব কষ্ট আমরা দূর করে নিয়ে যাব। বন্ধুরা সবাই যদি পাশে থাকে কিন্তু খুবই খুবই আমাদের আনন্দে আনন্দ হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো আমি খুব সুন্দরভাবে লেসগুলো বসিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর একটা ছকও হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি দাগও দিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দাগ দিয়ে হাতলটা বসিয়ে নেব। হ্যাঁ, তোমাদের তো বারবার আমি বুঝিয়ে দিচ্ছি, আর কেউ যদি বুঝতেও না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আবার তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব কোথা থেকে কোনটা কি করতে হবে। তো দেখো আমি তোমাদের কাছে আবারও ভালোভাবে শিখিয়ে দিচ্ছি যে কিভাবে কোথা থেকে সেলাই করতে হবে, হ্যাঁ, কি কোনটা তোমাদের বেশি সুবিধা হবে, তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো চেনটা উল্টে নিচ্ছি, খুব সুন্দরভাবে চেনটা উল্টে নেওয়ার পরে কিন্তু খুবই দেখতে দারুণ হয়েছে ব্যাগটা। আর পটি দিয়ে দিচ্ছি একটা, পটি দিয়ে দিলে কি হয়, এই যে সেলাইয়ের জিনিসগুলো দেখা যায় না, তার জন্য কিন্তু আমি পটিগুলো খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর এই পটিগুলো ভেতরে তোমরা যে কোনো কাপড় দিতে পারো। আমার কাছে এই কাপড়টা ছিল, যেহেতু কাপড় মানে এই কাপড় যে শেষ হয়ে গেছিলো আর ছিল না, সেই জন্য আমি আলাদা একটা কাপড় ছিল সেটা দিয়ে কিন্তু আমি পটিটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু পটি দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে কি করব, আর দুটোকে আমি যে জুড়ে আমি রানারটা লাগিয়ে নেব। এখানে একটা লেসও বসিয়ে দেবো, যেহেতু লেস বসিয়ে দেওয়ার জন্য ব্যাগটা আরও বেশি সৌন্দর্য ফুটে উঠছে, তাই না? তো বন্ধুরা বলবে এই ব্যাগটা কীরকম লাগছে, তোমাদের কাছে ভালো লাগছে না খারাপ লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুল করবে না। তো তারপরে দেখো আমি রানারটা লাগিয়ে নেব। এইভাবে আমি একটার পর একটা দেখছি যে কোন লেসটা বসালে বেশি ভালো লাগবে। তাহলে দেখলাম যে না না আর কোনো লেস বসাবো না, এটাতেই হলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো তারপরে আমি রানারটা বসিয়ে নেব। রানার বসানো রানার লাগানো খুবই ইজি, তোমরা একবার যদি ধরে যাও তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি খুব সুন্দরভাবে রানারটা লাগিয়ে নিয়েছি। আর বন্ধুরা তোমরা এইভাবে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমাদের পরিবার থেকে। তো আমার সেলাইয়ের ভিডিও তোমাদের সবার কাছে কেমন লাগে কিংবা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে একদম ভুল করবে না। আর সব সময় আমার চ্যানেলে তোমরা কিন্তু সেলাইয়ের ভিডিও নিয়েই মানে কমেন্ট ভিডিও রিলেটিভের কমেন্ট করবে, যেহেতু আমি তো কোনো রান্নার ভিডিও দিই না, তোমরা সব সময় সেলাইয়ের ভিডিও নিয়েই কমেন্ট। আমি জানি আমার বন্ধুরা দেয়, কিন্তু একবার একবার মাঝে মাঝে কেউ দিয়ে যায়, মানে ওরা তখন আমাকে মনে হয় হয়তো বুঝতে পারে না, দিয়ে দেয়। হ্যাঁ, তো যাই হোক, তো দেখো আমি তারপরে ব্যাগটা উল্টে নিয়ে তিন পাশে আমি খুব সুন্দরভাবে স্টিচ করে নেব। হ্যাঁ, তিন পাশে স্টিচ করে নিলে কি হয়, আমার ব্যাগগুলো যখন ফিটিং করব তখন তোমরা বুঝতে পারবে কত সুন্দর লাগবে। হ্যাঁ, তো আমি তিন পাশে স্টিচ করে বাদবাকি যে কাপড়গুলো সেইগুলোকে কি করব, আমি কাঁচির সাহায্য নিয়ে আমি কেটে পরিষ্কার করে নেব। তাহলে বন্ধুরা দেখতে পাবে কত সুন্দরভাবে আমি ব্যাগটা তৈরি করেছি, সেটা কিন্তু তোমরা না দেখলে একদম বুঝতে পারবে না। তোমরা যাদের বাড়িতে সেলাই মেশিন আছে কিংবা যাদের বাড়িতে এরকম ক্যারি ব্যাগ অনেক অনেক পুরনো পড়ে আছে কিংবা ব্লাউজ পিস পড়ে আছে, তোমরা কিন্তু আমার এই আইডিয়া কিংবা আমার এই টেকনিকগুলো ধরলে কিন্তু তোমরা অবশ্যই খুব সুন্দর সুন্দর লেডিস হ্যান্ডব্যাগ তৈরি করতে পারবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি করে মার্জিন করে নিচ্ছি। এটা একটা চৌকা আকারে কাটিং করে নেব। এই চৌকা আকারে কাটিংটা হচ্ছে মেন, ব্যাগের ভেতর যে একদম অত্যন্ত মেন জিনিস হচ্ছে এই চৌকা আকারে কাটিংটা। তো এই চৌকা আকারে কাটিংটা আমি একটা কেটে নিলে আর একটা মাপতে হবে না, এই যে কাটিংটা নিয়ে আর একটা কাটিং করে নেব। তারপরে কি করব, একটা মানে বাদ কাপড় নিয়ে পটিগুলো পরপর দিয়ে দেবো। হ্যাঁ, পটিগুলো দেওয়া অত্যন্ত জরুরি। পটি দিয়ে দিলে কিন্তু ব্যাগের সৌন্দর্যটা আরও বেশি আসে, তার জন্য পটিটা সবসময় তোমরা দিয়ে রাখবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু আর অল্পখানি ভিডিও বাকি আছে। পরপর আমি পটিগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি পটিগুলো পরপর পরপর দিয়ে দিচ্ছি। তারপরে নিচের যে সেলাইয়ের অংশটা আছে সেটাতেও আমি খুব সুন্দরভাবে পটিটা দিয়ে দেব। আর সব সময় তোমরা কাটিং করবে তো কোনো সুতো আরও ইয়ে করবে না, পুরো পরিষ্কার করে কাটিং করে রাখবে, যাতে সুতোগুলো একটু এদিক সেদিক হয়ে গেলে তখন তোমরা বুঝতে পারবে না, সেলাই করতেও অসুবিধা হবে। তার জন্য পুরো সেলাইটে কাটিং করে ভালোভাবে তারপরে সেলাই করবে, দেখবে সেলাইয়ের সৌন্দর্যতা বেশি বাড়বে, বেড়ে ফুটে উঠবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু অলরেডি হয়ে এসছে, আর একটুখানি বাকি। তারপরে এই যে কোনাটা কেটেছি চৌকা আকারে, সেটাকে আমি কোনা সমানভাবে নিয়ে তাকে আমি ভালোভাবে স্টিচ করে সেটাতেও আমি পটিটা বসিয়ে নেব। হ্যাঁ, এই পটি বারবার বলেছি, পটিটা বসানো একদম অত্যন্ত জরুরি, যাতে ব্যাগটা যখন তোমরা চেন খুলবে তখন দেখবে ব্যাগের ভেতর তাকিয়ে দিলে কোনো সেলাইয়ের অংশ দেখা যায় না, তার জন্য চেনটা অত্যন্ত জরুরি। সব সময় তোমরা পটিগুলো সবসময় দিয়ে দেবে, আর পটি দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর দেখতে হয়, ব্যাগটা খুবই সুন্দর দেখতে হয়। তো এইভাবে আমি পরপর সেলাই করে নিচ্ছি আর আমার ব্যাগটা কিন্তু এক্ষুনি রেডি হয়ে যাবে। বন্ধুরা তোমরা পাশে থাকবে আর অবশ্যই আমিও পাশে আছি। এইভাবে তোমাদের কাছে সাপোর্ট পাচ্ছি, আমার খুবই ভালো লাগছে যে আমার বন্ধুরা আমার প্রথম থেকেই সবাই পাশে আছে। এটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই অনেক অনেক মানে ভালোবাসা সবার কাছে রইল যে আমার সাথে সবাই অনেক দিন ধরে হয়েছে, মানে আমার ইউটিউব যতদিন খোলা ততদিন থেকে আমার পুরনো বন্ধুরা কিন্তু সব সময় পাশে আছে। তো অবশ্যই আমিও পাশে আছি, থাকবো পাশে। তো দেখো আমার অলরেডি ব্যাগটা তৈরি হয়ে গেছে আর ব্যাগটা কীরকম লাগছে ফাইনালি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ব্যাগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুল করবে না। ভিডিওটা কিন্তু আমার এইখানেই শেষ হয়ে যাচ্ছে। কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। তো এই ব্যাগটা কীরকম লাগছে কমেন্টে জানিও বন্ধুরা। আর এই ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো, পকেটটাও খুলে দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর হয়েছে পকেটটা। তো দেখো ব্যাগ আমার অলরেডি ফিটিং হয়ে গেছে। সবাইকে টাটা, বাই বাই।